তোমার জন্য একটা জিনিস আছে, বুঝছো? কি গেস করো?
নতুন একটা ফোন।
দেখো,
আমারটা নষ্ট হয়ে গেছে আগেরটা, এই কারণে।
আগে যদিও এটা মাম্মার ছিল, মাম্মার ফোন ছিল,
মাম্মা মতো যে মাম্মা মাম্মা মতো যে
হুম।
কারণ
আমি আজ আমি দেখবো।
টানা, এটা হচ্ছে আইফোন কত?
12।
12। Okay, so blue colour,
18, 20।
হুম।
আমারটাও ব্লু, তোমারটাও ব্লু।
সুন্দর আছে অনেক।
সো এটা হচ্ছে আলভিনের ফার্স্ট ফোন। ফার্স্ট ফোন বলতে মানে নতুন ফার্স্ট ফোন হচ্ছে,
যদিও আইফোন বার একটু ওল্ড মডেল।
হ্যাঁ। বাট যখন আবার তুমি চাকরি বাকরি করবা তখন তুমি আইফোন 20 নিও, যখন 20 বার
যতক্ষণ পর্যন্ত তা বাইচে আছে আমি চেঞ্জ করবো না।
যতক্ষণ পর্যন্ত।
ওইটা তো মানে পুরা লাস্ট পর্যায়ে আমি মানে চেঞ্জ করছি, আমি ওইটা চেঞ্জ করতেও চাই নাই।
হ্যাঁ, ওইটা একদম ভেঙে টেঙে গেছিল বাংলাদেশে যায়, ওইটা ঠিক করা হয়েছে অলরেডি।
Thank you আমার বাবাকে ফোন করতে হবে।
Thank you বলার জন্য। সো হ্যাঁ, যেহেতু ম্যাট্রিক পাশ করার পর ওর নানুমণি ওকে ফোন কিনে দিতে চাইছিল, সো বাংলাদেশ থেকে আর ফোন কেনা হয় নাই। আর তার হচ্ছে আইফোন আসলে তার পছন্দ না, কিন্তু
ট্রাই করছি, আমার ফ্রেন্ডরাও বলছে যে মানে তোমার স্টাডির জন্য আইফোন ভালো, কারণ যে সিকিউর আছে অনেক।
হ্যাঁ, আইফোন সিকিউরড অ্যান্ড্রয়েডের চেয়ে, তো বলো।
সুন্দর হয়েছে অনেক, thank you.
Welcome. এই যে আলভিন এখন সিম ভরতেছে ওর ফোনের, সিম টিম ভরে এগুলা ঠিকঠাক করবে। এই যে চার্জার
মানে ভিতরে চার্জ নাই, মানে চার্জ হয় নাই।
কাভার অলরেডি নেওয়া হয়েছে।
না না আছে চার্জ।
আইফোন মেম্বার হয়ে গেল, অ্যান্ড্রয়েডের পাবলিক অ্যান্ড্রয়েডকে ছাইড়ে দিছে।
অ্যান্ড্রয়েডকে ছাড়িয়ে দিছি।
এই যে ও সবকিছু সেট আপ করতেছে।
বেশি হয়ে গেছে। আইফোনের ওই সফটওয়্যারটাও ডাউনলোড করো।
অল করা আছে মনে হয়।
ওটা খুব ভালো। এখন আরেকটা, যারা আইফোন ইউজ করে তাদের জন্য নতুন একটা সফটওয়্যার লঞ্চ করছে,
iOS 18 তা আগেই করছে।
iOS 18। বাট আমি আজকে সফটওয়্যারটা আপডেট করছি। ইউজুয়ালি আইফোনে পোজ দিয়ে ভিডিও করা যেত না, সো এখন এই অপশনটাও আছে, পোজ দিয়ে ভিডিও স্টপ করে আবার একই ভিডিও কন্টিনিউ করা যায়। এটা একটা গুড জিনিস যারা হ্যাঁ ব্লগার বেসিক্যালি।
যারা ভিডিও করে,
তোমরা তো
ইন্টারনেটে কোথা কই যত ব্যাপারটা যেটা আছে।
আমি জানি না তো। এখন কথা হইলো যে ফোন তো কিনে দেওয়া হয়েছে, এখন ট্রিট দাও, আজকে আমাদেরকে বাইরে খাওয়াইতে হবে।
ওকে
হ্যাঁ,
ওকে
ফোন কিনছো, ট্রিট দিবা না? জিপ তো
দিব,
কি খাওয়াবা?
তোমার যেটা ডিসাইড করো।
আমরা ডিসাইড করব কি। এখন তোমার কি খাওয়াইতে মন চায়, তোমার বাজেট কিরকম আমার জানতে হবে না।
40।
40 euro budget.
অত নাই আমার কাছে, আমার কাছে অত নাই কারণে।
40 euro budget. তোমার কাছে 60 ইউরো ছিল, তুমি আমাকে 20 ইউরো ধার দিছো। খাইতে করছো,
ধার দি নাই, দিছি এমনি।
এমনি দিছো, কারণ আমার কাছে পয়সা ছিল না এর জন্য
হ্যাঁ, যেটা লাগে, ধারের কিছু নাই।
এমনি দিছো। আমি আমার ছেলের কাছে বলছি যে আমার 20টা ইউরো দে, আমার ছেলে দিছে, এখন আমি এটা দেই নাই তারে।
তো আমি কি কোনদিন চাইছি 20 ইউরো দিতে? আমি কি 20 ইউরো চাইছি?
না না,
তো
আজকে 40 ইউরো দিয়ে বাইরে কি খাওয়া যাবে বলো?
আমি জানি না।
সবই খাওয়াই দিবা, রাখবা না কিছু নিজের কাছে? হ্যাঁ,
রাখলে সমস্যা নাই, না রাখলেও সমস্যা নাই।
তোমার কি মুড অফ? খাওয়ানোর কথা বলছি দেখা তুমি মুড অফ করে কথা বলতেছো, তার মানে কি খাওয়াইতে চাও না?
না, আমার কই মুড অফ?
হ্যাঁ,
তুমি এমনি এমনি বলতেছ আমার মুড অফ না। মামা জানে যে আমি এরকমই কথা বলি, আমার মুড অফ না।
মানুষ মনে করবে সবসময় তুমি মন মরা হয়ে থাকো, মুড অফ,
না, আমি জাস্ট এরকম ভাবেই কথা বলি, আস্তে আস্তে, স্লোলি।
আস্তে আস্তে স্লোলি স্লোলি স্লোলি।
হুম
ফোনটা তোমার পছন্দ হয়েছে?
হুম সুন্দর লাগে অনেক। সুন্দর লাগে অনেক, কালারটাও সুন্দর মামার মতো।
Blue blue.
হুম।
এই যে হচ্ছে আইফোন 12।
হ্যাঁ, ইটা একদম ছোট মোটো আছে, আমারটা একটু বেশি হ্যাভি।
তোমারটা প্রো ম্যাক্স, তো আবার নতুন মডেলের অনেক পারফরমেন্স লাগে, এই কারণে আরো বেশি হেভি হয়ে যায়।
হ্যাভি হয়ে যায়, বেসিক্যালি আলভিনকে ফোনটা কিনে দেওয়া হয়েছে হচ্ছে যে আলভিন এসএসসি পরীক্ষা ভালো রেজাল্ট করছে, প্লাস হচ্ছে ভালো একটা কলেজে ভালো একটা প্রফেশনে গেছে, খুশি হয়ে ওর বাবা কিনে দিছে ওকে। এই জিনিসটা স্পেশালি ভিডিও করে রাখার মানে হচ্ছে ছোট ছোট জিনিস আমরা সবসময় মেমোরি হিসাবে রাখতে চাই।
স্মৃতি।
তো এই তোমরা সবাই আমার বড় নবাবের জন্য দোয়া করো, ও বড় হয়ে যেন বাবা মায়ের মনের আশা পূরণ করতে পারে, প্লাস ভালো মানুষ হিসেবে গড়ে রেখে যেতে পারি, এটাই হচ্ছে আল্লাহর কাছে চাওয়া। তোমরা সবাই আমার নবাবের জন্য দোয়া করো।
আল্লাহ হাফেজ। আর আমি মুদাফ না।
<laughs>